আসসালামু আলাইকুম আমার প্রিয় আপু ভাইরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি কাছের দূরের দেশে দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন আল্লাহ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এখন দুপুর বারোটার মতন বাজের। তো এখানে দেখো আমার ভাইয়া আজকে আম কাটলি লইয়া আইছে আমার বাড়ি। তো আসাও কইন খেও খেও আম কাটলিও কইন খেও আরি। তো আমরা আসাও কই আম কাটলিও কই। তো আমার ভাইয়ে পুরা ব্যাগ ভরিয়ে দেখো লইয়া আইছে আম আনারস। তো আগে থাকি এখন যে আম কাটলি দিত, আমি তো একবারেও মানি না, কই এইবার তুমি আম কাটলি আমার দিও না, আমরা আম কাঁঠাল আনারস খাইতে খাইতে বিরক্ত লাগে, বেকার তুমি টাকা পয়সা খরচ করিও না। তবুও আমার বাইয়ে মানে না, তার যাওয়ার সময় হয়ে গেছে, যাইতো গিয়া। আর এর আগে না দিলে বোঝা যার হইতো নাই আর তার দিতেও লাগে। আমার ছোটো বোন যে সময় আমরা বাড়িতে গেছে ওই সময় আমার বাইয়েও তাইরেও আম কাটলি আনা সব কিছু দিয়া দিছে। আর আমি না করছে হয়েছে কোনো কিছু দিও না, আমার ঘরে এত বেশি চলে না কিছু, শুধু আম কিছু বেশ চলে আর। তো তোমার তোমার যেন দেওয়ার খেয়াল থাকে এতে এক দুই তিন কেজি আম দিলাইও আর এক দুই আলি এক ডালি আনারস দিলাইও, আনারসও বেশ চলে না। তো দুইটা হয়তো এটা না কইছে চারটেও বলা দিলাইও, চারটে তো হালি। তবু আমার ভাইয়ে দেখো পুরা ব্যাগ দিয়ে ব্যাগ আনারস, এরপরে আম বড় বড় ডুঙ্গা দিয়ে আরও দুই ডুঙ্গা ছয় সাত কেজির মতন হইব আম, আরও বেশি হইতে পারে। এটা বড় বড় আম তো, এটা কোনো কোনো আম একটা এক কেজি হয়ে যায় আর এত বড় আম এটা। আর আনারস তো আমার সিনার তো আমার ঘরে চলেও না, আমি না করছি কইছি যদিও দেও তে আম দিলাইও কিছু আর এক চারটা আনারস দিলাইও, এর থেকে বেশ আর কিচ্ছু আনিও না, যেটা চলে না এটা তো বেকার টাকা পয়সা হলাইয়া লাভ নাই। তবু আমার ভাই মানছে না, একটা সিনার আনছে দেখো, কইলাম সিনার যেটা আনছো ওটাও পড়বো, সিনার আমার ঘরে তারা কেউ খায় না, আমিও বেশ ভালো পাই না। আর সিনার খাইতে হইলে তারা চিনি দিয়া খায়, সিনার তো কোনো মজা নাই, মিঠা নাই, আর তারা খাইতে হইলে চিনি দিয়া খাইব। তো এই যে দেখো আনারস আমি সব ব্যাগ থেকে বাইর করছি, পুরা আটটা আনারস দুই হালি পুরা আনারস। আমরা এটা তারে হালি দুইশো টাকা করে, একটা আনারসের দাম পঞ্চাশ টাকা করিয়া। তো আমি আসলে গরু চলে না গতিকে তারা না করছি, বেকার পয়সা দিয়ে নিয়ে তো কিনিয়া পরে ফেলাইতে লাগে, আমার গরুরে খাওয়াইতে লাগে। আর আম এটা একটা এক কেজি হয়ে গেছে বর্তমানে, এত বড় বড় আম এটা আরে। তো সবটি আমি বাইরে হরিয়া রাখছি, এখন আমি কিছু চলাইয়া নিমু। আর তো আপনারা ভাইয়া মাল আনাত গেছেন বর্তমানে আরি, তো তাই না আর আইসেন না এখনো পর্যন্ত ঘর। তো সামান আনাত গেছেন আর দোকানের সামান। আর আমার ভাই এইমাত্র আইয়া আজিছে। তো এখন আমি একটা দা লইয়া বইছি আম আনারস চিনার কথা চলানির লাগিয়া। তো কিছু শক্ত আম যেগুন এগুন আমি সব রাখি দিয়ার জুড়ির মাঝে, আর যেগুন নরম হয়ে গেছে অগুন চুলাইমো। নরম ইটা থইলে তো আরও বেশি নরম হইব। আর আম ইটা আনারস ইটা তো একটু চেঁচা চেঁচা থাকে, কারণ বাইরা থাকে আর তো গাড়ির জাখরা খাইয়া, তো এটা একটু ভিতরটা চেঁচে যায়, এর লগে তাড়াতাড়ি নষ্ট হওয়া ধরে। তো দুইটা আম এখন চুলাইমো আমি, চিনারও এক টুকরা চুলাইমো আর আনারসও একটা চুলাইমো।
তো আমি সবটি চলে নেই, আপনারা দেখতে থাকবা আর ভিডিওটা দেখা দেখা একটা লাইক দিয়ে দিবা, লাইকটা দিতে ভুলবা না। আর যে আপু ভাইরা আজকে আমার চ্যানেলে নতুন, আমার ভিডিওটা আজকে ফার্স্ট দেখছেন, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা, পাশে থাকা বেল বাটনটা অন করে রাখবা, তাহলে নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন পাই লিবা আর সময় সুযোগ করে আমার ভিডিওটা দেখতে পারবা। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করিয়া কন্টিনিউ আমার সাথে আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আমগুলো আমি আস্তা ধুইয়া চুলাই লইয়ার, আর চুলাইয়া ধুইলে মজা একটু কমে যায়, পানি পানি করে এর লাগিয়া চুলা সহ দই দিছি, আর চুলানি করে আর দইতাম না, আর আনারস চুলানির পরে দইমু। তো ঠিক আছে, আমি সব কিছু চুলাইয়া রেডি করি, আর রেডি করার পরে আপনারা সবার দাওয়াত রইল। তো দাওয়াত তো দেয়, কিন্তু আপনারা তো খাবাইতে পারি না, আমি নিজে খাই আপনারা দেখাই দেখাইয়া এখন কি করবো, খাবাইতে পারি না, এটাই আমি দুঃখিত। তো সিনার দেখো আমি পুরা চায়ের বাগের এক বাগ খাটিয়ার চুলাইয়া নিয়ার, আর ও বাগও খাওয়া যাইতো নাই, মোটামুটি কিছু একটা ফালাইতে লাগবো। আর এত দাম এটা জিনিসের আরই, তো কিনিয়া আনিয়া যেন ফালানি এটা মনে মানে না। আর খাইতে গেলেও যেটা মজা এটা বাচ্চারা খেয়াল করেন, আর যেটা একটু মজা কম এটা বেশি খাই না। তো আমি পুরা দেখো একটা সিনারে অর্ধেক খান রাখছি, পরে এই অর্ধেক থেকে আর এক টুকরা খাটিয়ে রাখছি, রাখিয়া আর বাকিখান আমি এই যে চলাইয়া রাখছি প্লেটও। তো তারা আম খাইন বেশি খেয়াল করে, আর আনারস মিঠা হইলে খাইন। তো আজকের আনারস দেখতে দেখা যায় খাসা, কিন্তু খুব বেশি মিঠা আর। তো বার সাইড খাসা হইলেও ভিতর সাইড পাক না, খুব মজা আর। আর কোনো কোনো আনারস দেখা যায় বার সাইড পুরা সুন্দর, কিন্তু ভিতর সাইড একটু চেঁচা চেঁচা হয়ে গেছে আর, এটা খুব তাড়াতাড়ি নষ্ট হয়। তো দেখো আমি পুরো আস্তা চলাই লিছি, চলাইয়া এখন দই লাইমু। তো দইয়া এরপরে কাটিয়ার, আর এটা চোলা সহ দোয়া ঠিক নাই আর, আবার হোক দইতে লাগে, এর লাগে আমি আর চলাইয়া এরপরে তার খোসাটা ফেলাইয়া আমি আস্তা দইছি, দইয়া কাটিয়ে নিয়া। তো এখানে দেখো আমার সব কিছু রেডি হয়ে গেছে। আম দুইটা কাটিলাম, আনারস একটা কাটিছি, সিনার কাটিছি, চার ভাগের এক ভাগ, একটা সিনারের চার ভাগের এক ভাগ কাটিলাম। তো সবটি কাটা শেষ, এখন তো খাওয়ার পালা। তো আপনারা সবাই আয়ুকা, একসাথে খাইলিমু আমরা।
তো আমার ছেলে তিনজন আছেন। তো এখন তো স্কুল আমার দুইজনের বন্ধ আর বড়জনের খোলা, বড়জনের খোলা হইলে বাড়ি একটার সময় বাড়িতে আইও। আর আমরা তো খানি রেডি করতে করতে বেলা একটাও বাজে গেছে, ও মাত্র স্কুল থেকে আইসে হে, তো তার কলেজ থেকে আইসে আর আর ছোটো দুজনের স্কুল তো বর্তমানে বন্ধ। তো আমরা মা ছেলে তিনজন আমার ভাই আমরা সবাই মিলিয়া খাইয়া নিয়ে। আর আপনারা ভাইয়া এখনও নাই, তো তাই এখনও মার্কেটে রয়েছেন, সামান আনাত আনার পরে তাই একলা একলা খাইতে লাগবো। তো আমরা সবাই বেরিয়ে খাই লই। আর তো আমার ছেলে দেখো এখানে চিনির ডাব্বা নিয়ে রাখছেন মাঝে, তো চিনি দিয়ে আর সিনার দিয়ে খাইতা। তো সিনারের লগে চিনি ছাড়া খাইতে পারেন না, সিনারও তো মিঠা নাই এর লাগিয়া। আর আম আনারস এটা তো মিঠা আছে। তো আমার ভাইয়া কইল আগে সিনার খাও, নাইলে পরে মজা পাইতে নাই, আম আনারস খাইলে মুখটা মিঠা হয়ে যাব আর সিনার খাইতে এমন মজা পাইতে নাই। তো সিনার আসলে চিনি দিয়ে খাইতে লাগে, চিনি হইলে একটু মজা লাগে। তো আমার ছেলে দুই তিনজনে সিনার খাইতে চিনি দিয়া। তো খানিদানি শেষ করিয়া আমার বিড়ালটা একটু আপনারা কাছে শেয়ার করলাম, শুধু আমার দুই তিনজন আপুর জন্য। আরই তো যারা ভালো লাগে ভিডিওটা দেখবা, যারা ভালো লাগে না স্কিপ করে দিবা। কিন্তু আমার দুই তিনজন আপু দেখার লগে একদম পাগল আমার বিড়াল। তো আমার দিলরুবা আপু, এরপরে হইল গিয়া শাহিদা আপু, এরপরে আজমিরা আপু, তিনজন আপু কমেন্ট করেন ভিডিওর মধ্যে আমার বিড়াল দেখাইবার লাগিয়া, এর জন্য আর এই বিড়ালটা আমি বেশি করে দেখাই।
গলাত ছড়া চাইলে সুন্দর লাগলো না, ছড়া লাগাইতে নি, ছড়া গাইত লেগেছে দেখি, অস্তা লাগাইতে নি, অস্তা দেখি না, লাগাই দিলাই লাগাই দিলাই সুন্দর লাগবো সুন্দর লাগবো, দেখি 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 দেখি। ও তো হইছে, এই বেটা যে সুন্দর রূপার সরা গলাত, আমার সরা পিন্ধিছে, আমার সরা লাগাইছে, ওই দেখো গলাত, ও ও ও সরা সরা গলাত লাগাইছে, ওই দেখো সুন্দর লাগেননি দেখি চাই। আল্লাহ, গলাত চড়াইছে বাসেন না, হে সুন্দর সাদা আর সরাও সাদা। হুম, ওই দেখো গলাত সরা, রূপার সরা, রূপার সরা লাগাইছে বেটা। দেখি উঠি আর চাই, তোরা সুন্দর লাগেনি দেখি, দেখি চাই, উঠি আটো না, উঠি আটো চাই, আটো আটো আটো, ও বাই যাও, ও বাই যাও, আটি আটি যাও, ম্যাম হরে কি আট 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 হবাই যা, হবাই আমার ধারণা হবাই যা, ও হবাই আটি আটি যা চাই যা যা যাস না যাস না, অবস্থা গলাত দিয়ে আটকে যা চাই, খাওয়া সুন্দর লাগে দেখি, যা যা। এই বেটাই সরা লাগাইছে যে সুন্দর লাগে। হবাই চাও বিল্লু, হবাই চাও, অনুভব অনুভব দেখি সুন্দর দেননি, দেখি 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 হবাই চাও, হবাই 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 অনুভব না, এ সুন্দর লাগে সুন্দর লাগে। আল্লাহর দুই হুতি রয়েছে সরা গলাত দিয়া। এ চেইন লাগাইছ নি? চেইন হ্যাঁ চেইন লাগাইছ নি? চেইন লাগাই দিছ নি? হ্যাঁ রূপার চেইন লাগাইছ নি? রূপার ওই দেখো চাই ইচ্ছা লইয়া কোনো হানো যাইও না, না সুরে রাখি লইবা। তুমি যে মানুহ লেংরা মানুহ লেংরা যাইবা ফাঁখানিত মানুষের বাড়ি, আর মানুষের ইচ্ছা সরা রাখি লইবা ইচ্ছা কুলিয়া। ও ওয়াও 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 এ দৌড়িলাই জাপটা মারি মারসা দে লাও, মারসা দে মারসা দে দে আবার হিন্দি।
তো দেখতে পারছেন তো আমার বিলাইয়ে অনেক নাটক করে, আজকে তো অনেক কম করছে, কারণ কোনো সময় যে সুন্দর খেলা দেখাইব হে, আর কোনো জিনিস পাওয়ার পরে এত সুন্দর হইয়া খেলা দেখায়। এই যে সুপারি যেটা সুপারি পাওয়ার পরে এরপরে মার্বেল পাওয়ার পরে খুব সুন্দর হইয়া খেলা করবো, আর তার তার নিজে নিজে একলা একলা খেলা করে। আর যে সময় তার চাইমো ভিডিও করতাম এই সময় বেশি খেলা করে না, কোনো বেলা করে আর কোনো সময় ঘুরাইব ফিরাইব খালি দেখাইব কত যে নাটক করবো, এরকম নাটক জানে সব কথার বুঝে যায়, রিপ্লাই দেয়। যে কথা কইবা হে মেয়াও হইয়া উঠবো, বুঝে সব কথা হে বুঝে, কিতা তার লগে গল্প করিয়া সব কিছু হে বুঝে বুঝে যায়। আর মাতার লগে যে তা কইমু এটাই উত্তর দিব। তো যাই হোক, এখন লাগছে এই যে সুপারি কটা চুলানিত আপনারা বাইয়া আর আমি দুইটা সুরতা লইয়া এই যে সুপারি চলাইয়া দোকানে বিক্রি করার লাগি আর। তো এটা সুপারি শুকনা আর আমরা নিজে শুকাইয়া রাখছি, সুপারির দিনও কিনিয়ে রাখা হয় কাঁচা সুপারি, পাখনা সুপারি আর। আর পাখনা সুপারি কিনিয়া আমরা এইরকম আর শুকাইয়া রাখি। আর এইবার আর পরে আর এইভাবে চুলাইয়া বিক্রি করা হয়, পান বিক্রি করা হয় তো দোকানও, এরপরে এমনি সুপারিও বিক্রি করা হয় শ হিসাবে, কেজি হিসাবে বিক্রি করা হয়। তো এখন একটা জুড়ি লিয়া বসি দেখো, এই জুড়িটা পুরো ভরতে লাগবো সুপারি চুলাইয়া। তো এখন বিকাল টাইম বললাম, বিকাল টাইমে একটু সময় ফ্রি, দুপুরে খানে খাইয়া লাগছে সুপারি চুলানি। আপনারা ভাইয়ার হলাম আমি একলা একলা চুলাইতে অনেক সময় লাগবো, তুমি একটু হেল্প করো। তো আপনারা ভাইয়া বেশ সময় আর চলাইতে পারছেন না, একটু সময় চলাইয়া গেছেন গিয়া। আর পরে আমি মোটামুটি এই জুড়িটা বসছি আর চলাইতে চলাইতে বিকাল টাইম তো আসলে নামাজ পড়িয়া দোকান খুলতে গিয়া, আর আমারও তো অনেক কাম আছে, বিকালে ভিডিও এডিটিং করতে লাগে, এরপরে সন্ধ্যার আগে আমার মুরগ হাঁস সবার খানি দিতে লাগে। তো যাই হোক, যত সময় পারমু তত সময় চলাইমু সন্ধ্যার আগ পর্যন্ত। তো এখানে দেখো এক কেজি দেড় হাজার মতন হইব চুলানি হয়ে গেছে। আপনারা ভাইয়া হেল্প করছেন, আর তাইনার গেছেন গিয়ে শেষ, তাইনার ফেল। এখন আমি একলা চলাইতে লাগবো বাকি সবটি। তো কতটা এই যে সুপারি চোখের উপরে তুলিয়ে রাখছি, আর এই যে বস্তার মাঝে অনেকগুলো রয়েছে। তো আমি আরও কত সময় চলাইমু, আর কত যে জাবলা দেখো সুপারি থেকে জাবলা হয়ে যায় বেশি। আর চোখের উপরে বইয়া চলাই আর ফ্যানের কারণে আর উপরে ফ্যান চলে, আর ফ্যানের নিচে বইয়া যে কোনো কাম করতে ভালো লাগে। আর ফ্যান ছাড়া তো এই গরমের দিনে কোনো কাম করা যায় না, আর গরম একটু বেশি লাগে এর লাগে এবারে।
তো যাই হোক, অফ ক্যামেরা বাকি সবটি আমি চলাই দিছি, পুরা তো জুড়ি ভরতে পারলাম না, কইলাম জুড়িটা ভরিলে বেশ অর্ধা জুড়ি হয়েছে, এক দুই কেজির মতন হয়েছে আর দুই কেজি আড়াই কেজি হইব হয়েছে, আর চলাইতে পারতাম না। এখন সন্ধ্যা হয়ে যার, এখন তো সন্ধ্যার আগের যত কাম আছে সব শেষ করতাম। আর কত যে সুপারির চাপলা হয়েছে দেখো। তো এখন সবটি আমি আটাইলাই ঝাড়ু মারিয়া ফালাই দেই, এরপরে বাকি কাম কাজ আটাইমো। কতগুলো চলানি গেছে ফ্যানের কারণে, এখন ফ্যানটা বন্ধ করে দিমু। এখন তো আর কামও শেষ, আর ফ্যানও চলার দরকার নাই। এখন ঝাড়ু মারতে হইব চকির উপর, এরপরে মাটি সাইড নিচ সাইডারি সব ঝাড়ু মারতে হইব। ফ্যান দিয়া তো ঝাড়ু মারা যায় না, ফ্যানে সব উড়াইলাই ধুল বালি সব উড়াইয়া নেয় গিয়া। তো এই ভিডিওটা হইল গিয়া গতকালকের ভিডিও। তো এখানে দেখো আমি কিছু মাংস রান্না করার লাগিয়া মশলা রেডি করিয়া নিয়া, আর দুইটা সাতকরা আনছি আগের দিন আমার ছেলে বাজার থাকিয়া, খাঁচা সাতকরা আনি, সাতকরাও আমি কাটিমো মাংস দেওয়ার লাগিয়া। আর পেঁয়াজ রসুন আদা সব কিছু রেডি করমো। একটা মুরগি আনা হয়েছে, তো কালকে আর কুটুম আসলা বাড়িত, তো কুটুম থাকার কারণে একটা মুরগি আনা হয়েছে। মুরগিটা আমি অফ ক্যামেরায় আমি খাটিয়া কুটিয়া ধুইয়া রাখি দিছি, একদম বাজা উজা শেষ। আর এখন আমি মশলা রেডি করাত লাগিয়া, আর এটা পুরাপুরি ভিডিও করতে পারছি না, বলে বলে গেছে কি কুটুম আবার পরেও ভিডিও করা যায় না, তাড়াহুড়া লাগে খামর। তো বাজিয়া রাখিয়া আমি মশলা রেডি করিয়া রাখি। এখন মশলা জুত করিয়া এরপরে আমি রান্নাটা বয়াই দিব। তো আপনারা দেখতে থাকবা আমি মশলাগুলো রেডি করিয়া নেই।
তো খাঁচা সাতকরা দিয়া যে কোনো তা খাইতে অনেক মজা। আর এই যে এক টুকরা দিমু, চার ভাগের এক ভাগ দিমু আমি সাতকরা। সাতকরা দিয়া মসুরি ডাল খাইতে অনেক মজা। এরপরে মটর বানাইলে বা চানা বানাইলে অনেক মজা হয় খাইতে। আর তো মাংস মাছও দেওয়া যায়। তো মাছ, মাংস, মটর, চানা আর ডাইল আর কিছু বেশ সাজে না। হাজে এই জোর মাঝে দিলে, ডেঙ্গার মাঝে বা লতার মাঝে দিলে কিছু একটা হাজে, কিন্তু ডিমর মাঝে দিলে হাজে না। তো বেশি ভালো লাগে ডালির লগে আর সাতকরা আর মটর চানা আর মাংস, তো ভালো লাগে খাইতে। যাই হোক, এক টুকরা দিচ্ছি আমি, আর দিতাম নাই। আর এখন আমার পেঁয়াজ কাটা বাকি রয়েছে, পেঁয়াজগুলো কাটিমু, কাটিয়া সব কুটনির মাঝে কুটিতে লাগবো। তো মশলাগুলো সব আমি এই যে কুটনির মাঝে কুটিয়ে রেডি হয়ে লিছি অফ ক্যামেরায়। আর এখন আমি রান্নাটা বয়াই দিছি। দেখো মশলা এখন বাগার দিয়ে নিয়ে তেলের মাঝে, আর সাতকরাও দিলাইছি। এখন একটু গরম পানি দিয়ার, গরম পানি দিলে তাড়াতাড়ি আমার সাতকরা সিদ্ধ হয়ে যাব। আগে থেকে গরম পানি হরিয়া রাখা মাংসের মাঝে দেওয়ার লাগে আর। তো ও পানিগুলো একটু শুকানি করে মাংস উপরে ফেলাই দিব। দেখো পানিগুলো শুকাই গেছে আর মশলা থেকে একটু তেল তেল দেখা যায় বাইরের। এখন আমি মাংস উপরে ফেলাই দিব। দেখো ওগুলা আর বোনা করবো, আর আরও মাংস রয়েছে ওগুলা দিয়ে সবজি দিয়ে রান্না করবো। তো এখানে দেখো আমার মাংস রান্না হয়ে গেছে। আজকের মাংসের কালারটা খুব সুন্দর হয়েছে, দেখতে অনেক সুন্দর, খাইতে অনেক মজা। আর এখন রাত্রেবেলার ভিডিও আর এটা। তো রাত্রেবেলা এখানে দেখো কিছু বিরিয়ানির চাউল মায়ে আসলা আবার সময় সেদিন আর। তো এখন আমি কয়টা বিরিয়ানির চাউল রান্না করবো, বিরিয়ানি বাতানি রান্না করবো সকালে চা দিয়ে খাওয়ার লাগে। তো দুলা বইয়ে রাখছি, আর এখন চাউল ধুইয়া রেডি করবো, একটু পানি বইয়ে রাখছি। তো চাউল ধুইতে ধুইতে আমার পানিগুলা ফুটিয়ে আই যাব। আর এই যে দেশাল চাউল যেটা গুজের চাউল বালা আর বিরিয়ানির চাউল বালা, এটাত এত ময়লা থাকে দেখো কত যে ময়লা যার, এই একদম সাদা হয়ে পানি যায়। কিন্তু পাঞ্জাব চাউল এত ময়লা নাই, এই একদম পরিষ্কার থাকে। ধোয়ার পরেও দেখা যায় পানি টানি একদম সাফ। আর এটা চাউল যত দইমো যত কচালমো অত বেশি বেশি দেখা যায় ময়লা বারো আর একদম সাদা হইয়া পানি বার হইয়া যায়। বিরিয়ানির চাউলও আর বেশিরভাগ থাকে বোঝা যায়।
তো দুই তিনবার ধুইতে লাগবো খুব ভালো হলে, যত সময় পরিষ্কার হয়েছে না পুরা পুরো তত সময় তো ধুইতে লাগবো। আর চাউলগুলা কত পরিষ্কার হয়েছে দেখো, আগে দেখতে দেখা গেছে কিলা চাউল, আর এখন কত সুন্দর হয়েছে ধুইতে ধুইতে চাউল। তো এখানে দেখতে পাচ্ছ আমার ডাইন হাতের সাইডে আর জ্বলি গেছে, একটু কালা দাগ দেখা যায়, কিন্তু এটা জ্বলা, এই যে দেখো এটা জ্বলা, গরম তেল করিয়া জ্বলি গেছে ডিম ভাজা করাত লাগিয়া। তো ডিম তেলের মাঝে দিছি, ভাজা করাত লাগছে রে, আর একটা থরি তেল হইয়া লাগছে হাতের মাঝে, আর তো জ্বলিয়া গেছে গিয়ে এখন একদম কালো হয়ে গেছে কুলস ফুটিয়া, কুলসটা শুকাই গেছে কিন্তু কালো হয়ে গেছে জায়গাটা এখনও বেদনা। তো আপনারা কোনোদিন আমি ভাত রান্না দেখাইছি না, আজকে একটু আর বিরিয়ানি ভাত রান্না দেখাইলাম। তো আমি তো কুকারের মাঝে ভাত রান্না করিলাই, প্রেশার কুকারের মাঝে, এর লাগিয়ে আর রান্নাটা দেখাই না। আর এইরকম হান্ডি তসলা রান্না করলে ভিডিওর মাঝে শেয়ার করতে পারলাম না। তো আজকে বিরিয়ানি ভাতটা রান্না শেয়ার করলাম, কীরকম রান্না করলাম। তো একটু পানি দিছি, পানি উঠে আর ফালানি লাগতো না, আর একদম শুকাই গেছে দেখো। আর এই বিরিয়ানি চাউলগুলো এত শুকনা আর এর লাগে আর পানি ফেলানি লাগছে না, সবটি পানি খাই দিছে। আর বেশি পানি দিলে সব পানি চাকিয়ে ফেলাইতে লাগে, নাইলে জ্বর জ্বর হয় না। তো আমার বিরিয়ানি ভাত তো রান্না হয়ে গেছে, এখন শুধু ফুটি। তো ফুটিতে হইলে একটা কাগজ দিয়া বা কলার পাতা দিয়া ডাকনা দিয়ে গুঁড়ি দিলাইলে হয়। তো আমি কাগজ দিয়ে দিলাইছি দেখো। তো আজকের ভিডিওটা আপনার কাছে কেমন লাগলো কমেন্ট করে জানাইবা। আর আজকের লাগে এই পর্যন্ত, আপনারা সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।